নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। বেশ কদিন পর আবার এই ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। দেখেছো তো, আরেকজন সকাল সকাল ঘুম থেকে উঠেই ড্রয়িং করতে বসে পড়েছে। কি করছো তুমি?
কালার করছি।
কালার করছো?
হ্যাঁ
তুমি কালার করতে খুব ভালোবাসো?
হ্যাঁ।
হ্যাঁ। কটা বাজে এখন? পৌনে আটটা। যদি এই ঘড়িটা কুড়ি মিনিট ফাস্ট, মানে এখন সাতটা পঁচিশ, তাই তো? হ্যাঁ। তুমি কখন উঠেছো ঘুম থেকে?
সাতটা।
ঘুম থেকে সাতটায় উঠেছো? ও, তার আগে সাড়ে ছটায় ওঠোনি?
না।
না, আচ্ছা ঠিক আছে। তুমি এখন কি করবে?
ব্রাশ করবো।
ও, ব্রাশ করে কি করবে?
ব্রাশ করে আমি বুক ঢুকে যাবো।
কি করবি?
বুক ঢুকবো।
ব্রাশ করে মুখ ধুবি? এই ব্রাশটা দিয়ে ব্রাশ করো তুমি? এটা দিয়ে করো?
এটা দিয়ে করিনি।
এটা দিয়ে করি না। ওটা কি? এটা ক্রিম, তাই তো? আর আচ্ছা, তোমার ব্রাশ কোনটা?
এটা দিয়ে করি না। এইটা।
ওটা পেস্ট।
এটা পেস্ট।
আর ব্রাশ কোথায়?
পেস্ট নেই।
ব্রাশ নেই? আহারে,
এই তো।
এই তো ব্রাশ। চলো ব্রাশ করে নি। এই তুমি এটা কি বানিয়েছো?
মুরগি।
তুমি মুরগি বানিয়েছো? মুরগিটা কি করছে?
মুরগিটা আরে একটু সুন্দর সুন্দর আছে।
মুরগিটাকে ইঞ্জেকশন দিয়েছো? বাবা, মুরগিটা কান্না করেনি? এ নাও, ব্রাশ করে নাও। নিজে নিজে করো, সুন্দর করে ঘষে ঘষে কেমন করে ব্রাশ করো। ই করো ফার্স্ট, ই করে ঘষো, ঠিক করে ধরো। করো, ব্রাশ করো। হ্যাঁ, আমি করে দেবো?
তুমি করে দিবি না।
তুমি নিজে নিজে করবে?
হ্যাঁ।
এটা ডগের মুখ, দেখ মশা এখানে, হে ভগবান। এই যে ডগের ঠ্যাং, দেখো চারটে ঠ্যাং, এই চারটে ঠ্যাং ডগের, এই চারটে ঠ্যাং, দেখ মস্কিটো। আরে হুম, এই যে ডগের মুন্ডু, এই ডগের পিঠ।
আমি ডগি নেবো।
No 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 no, doggy নাও, ডগি হাত পাতো, হাত পাতো, এই যে ডগি দিলাম, হয়েছে। হুম, যাও।
ডগ বানিয়ে দিয়েছে।
আমি ডগকে আমি ডগকে কি খাওয়াবো?
কি খাবে ডগকে?
কি ডগ ডগ ডগকে ডগকে কি খাওয়াবো? ডগকে কি খাওয়াবো? ডগি খাবে।
ডগি কি খাবে?
বিস্কিট।
ডগি বিস্কিট খাবে?
হ্যাঁ।
তুমি ডগিকে বিস্কিট খাওয়াবে? দাঁড়াও, এনে দিচ্ছি, দাঁড়াও। না বিস্কিট না, ডগিকে বিস্কিট দাও।
Dog
খা খা, খাচ্ছে। হ্যাঁ, এই ডগি বিস্কিট খাচ্ছে, দেখো, দেখে না তোমরা সবাই দেখে না, দেখেছো? দেখো কুরকুরে কেমন কেমন খাচ্ছে, দেখে না, দেখে না, দেখে না। বুবলাই যেহেতু ভীষণ রোগা, তাই ম্যাক্সিমাম আমি ওকে ব্রেকফাস্টে ভাতটাই প্রেফার করি। সপ্তাহে চার দিন আমি ওকে ভাত দিই, আর বাকি তিন দিন ওকে প্রোটিন ডায়েট করাই। সেখানে হাই প্রোটিন খাবার ওকে দিই, তাই ওটাকে আমি রেগুলার করি না। সেই রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। তবে যেদিন যেদিন ওকে ভাত দিই তার মধ্যে সপ্তাহে দুদিন ওকে আমি ডিম ভেজে দিই ভাতের সাথে। আগে ওকে বয়েলড এগটা দিতাম, কিন্তু এখন বয়েলড এগটা খেতেও একদম চায় না, আর বয়েলড এগটাও খেতেও পারে না। তাই এভাবে একটু হালকা করেই ডিমটা ওকে ভেজে দিই, যাতে ওটাও খেতে পারে পুরোটা।
What is your name বাবা?
মাই
বলো।
I
my
my hmm
my name is Kolkata.
I my name is Deba.
My name is Deba D
কি তোর নাম কি? হুম,
Pandey.
জোরে জোরে বলো, জোরে জোরে।
সকালে উঠে আমি সকালে উঠে আমি মানে বলে বলি সারাদিন আমি যেন বলো ওই তুলি।
সারাদিন। হুম, আদেশ। জোরে বলো, আমি যেন
আমি
বিড় করে।
না।
Um, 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 um.
হুম, তুমি কি খাচ্ছ? অমলেট?
Hmm.
সকালবেলা ওকে খাওয়ানো বা বিভিন্ন কাজের সাথে সাথে ওকে মুখে মুখে একটুখানি পড়িয়েও নিই। যেমন ধরুন বাংলা ছড়া, রাইমস, ওর নাম বলতে পারা, ফলের নাম, ফুলের নাম, এরকম বিভিন্ন জিনিস ওকে মুখে মুখে শেখাতে থাকি। হাতে খড়ির পর থেকে এখন যাতে ও লিখতেও পারে সেটাও টুকটাক চেষ্টা করছি, তবে লিখতেও একদম চায় না। তবে মুখে মুখে পড়া করলে এইটাও বেশ ইন্টারেস্টের সাথে করে। এই বছরই তো ওর স্কুলের ইন্টারভিউ, সেটা নিয়ে বেশ একটু টেনশনে আছি, যাতে ওখানে কিছু জিজ্ঞেস করলে পরে ও সব কিছু বলতে পারে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই দেখেছো যে আমি বিভিন্ন স্কুলে গিয়ে বেশ কিছু ইনফরমেশন নিয়ে এসেছি স্কুলে ভর্তির ব্যাপারে। ফর্ম তোলা থেকে শুরু করে ইন্টারভিউ, ভর্তি সবটাই এই বছর হয়ে যাবে, তবে গিয়ে ওরা নেক্সট এপ্রিল থেকে ক্লাস করা শুরু করবে।
ওখানে কে রে?
I পোকা।
মাথায় কি রে?
আমি দেখা দেখে পোকা।
খাসনি কেন? বিলোসনি কেন?
এই বাবা,
ওরে বাবা,
আগে দিকে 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 দিকে
এই ডিকি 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 ডিকি।
মা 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 চল, বাচ্চা গরু অনেক ঘাস খেয়ে নিয়েছে রে।
মাম মাম
হাম হাম।
বাচ্চা গরু ঘাস ঘাস খেয়ে নিয়েছে। P for P, P for কি?
Penguin.
Q.
Q for Queen.
Green.
R.
R for হ্যাঁ
Rabbit. Rabbit.
Rabbit.
Rabbit.
Hmm.
জোরে বলো।
Rabbit.
আচ্ছা, S for
S for
Sun.
T for
T for
Tiger.
U for
U for.
ওই কি করছো? কাঠ নিয়ে আবার খেলা। রেখে দাও, রেখে দাও, কাঠ রেখে দাও, বাবা ভয়। রেখে দাও, এটা রেখে দাও শোনা,
তোকে মারবো, তোকে মারবো, তোকে মারবো, তোকে মারবো, তোকে মারবো,
রেখে দে বেটু। না না, রেখে দাও, রেখে দাও।
আয়, আ করতে করতে আয়। বুবলাইকে ব্রেকফাস্ট করানোর পর বেশ কিছু ঘরের কাজ সেরে, স্নান পুজো সেরে তারপর আমি ওকে ফলটা খাওয়াই। রোজ সকাল দশটার পরেই ওকে ফলটা দিই।
তোমাকে নিয়ে আমি খাবো।
তুই পমাগ্রানেট ভালোবাসো? পমাগ্রানেট ভালোবাসো? ওকে সপ্তাহে একদিন কি বড়জোর দুদিন আমি বেদানাটা দিই। প্রত্যেক দিন ফলের মধ্যে ওর জন্য থাকে আপেল সেদ্ধ। এছাড়া কলাটা খেতেও খুব ভালোবাসে, তাই মাঝে মধ্যে ফলের মধ্যে কলাও থাকে। মোট কথা ফলের মধ্যে সমস্ত রকম ফলই ওকে দেওয়া হয়, কিন্তু একমাত্র লেবু ছাড়া বাকি সব ফলগুলোই ওকে সকালের দিকে দেওয়া হয়। আর লেবুর রসটা ওকে দেওয়া হয় দুপুরবেলা ভাত খাওয়ার পর। পমাগ্রানেট জুস বুবলার ভীষণ পছন্দের ফ্রুটগুলোর মধ্যে একটা।
ভালো টেস্টি টেস্টি। হুম হুম।
বুবলাইকে নিয়ে সারাটা দিন আমার ভীষণ ব্যস্ততার মধ্যেই কাটে। আর ওকে ছাড়াও আমার আরও কিছু কমিটমেন্ট, আরও কিছু দায়িত্ব থেকে যায়, যেগুলো সবগুলো ফুলফিল করতে গেলে নিজের দিকে তাকানোর সময়টা খুব একটা বেশি হয়ে ওঠে না। তবে নতুন মাদের উদ্দেশ্যে বলছি, সমস্ত ব্যস্ততা, সমস্ত দায়িত্বের মধ্যেও নিজের প্রতি যত্নশীল হওয়াটাও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আমি মুলতানি মাটি, মধু এবং দুধ দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে লাগিয়ে নিয়েছি, আর তারপর সেটাকে শুকানোর সময়টা দিয়ে সেই সময়টা বুবলাইয়ের স্নানের জিনিস রেডি করে নিচ্ছি। আশা করি সব কিছু রেডি করে ওকে স্নান করে তারপর রেডি করাতে করাতে আমার ফেস প্যাকটা শুকিয়ে যাবে, আর তারপর আমি ফেস প্যাকটাকে তুলে নেব। বুবলাই স্নানের পর কী কী ইউজ করবে সেগুলো আগে থেকে রেডি করে নিচ্ছি। এগুলোর মধ্যে বুবলাই একটা ক্রিম ইউজ করে যেটার নাম হচ্ছে ডার্মাডিউ ক্যালোলোশন। যে কোনো স্কিনের প্রবলেমে, ইভেন মশা কামড়ালে পরও আমি এই মলমটা দিয়ে ভীষণ উপকার পেয়েছি।
তুমি এখন স্নানে যাবে?
না,
কি করবে তাহলে?
খেলা করবো।
তুই এখন খেলা করবে? তাহলে স্নানে কখন যাবে?
হুম
যাবে না?
দাও
তাহলে আমি যাই।
দাও তা
টাটা টাটা, আমি স্নানে গেলাম। টাটা টাটা টাটা, যাই যাই স্নানে যাই, স্নানে যাই, চলে গেলাম। ওরে কাজলটা ধরিস না। কি তুই কি তুই কি
আমি আমি বেবি, বেবি, আমি বেবি, আমি বেবি, আমি
তুই সোনা বাবু? দেখি একটু মুখ দেখা।
এটা কি করেছিস? এ এটা কি হয়েছে?
আমি বই গেলাম,
তুমি সোনা বাবু?
আমি বই গেলাম,
সোনা বাবু, সোনা বাবু
আমি বই গেলাম,
পড়ে গেছো? আহারে, একটুখানি দেখি তো, কাতুকুতু দিত, আবার একটুখানি কাতুকুতু এই দিত দিত, আবার একটুখানি কাতুকুতু দিত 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 দিত,
আমি বই গেলাম, আমি বই গেলাম, আমি আমি বই গেলাম।
আবার দিত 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 দিত।
আর আরেকটা হচ্ছে বেবি চক্রের ফেস ক্রিম। স্নান করার আগে নিচে কীভাবে কালি কালি করেছিল সেটা তো তোমরা দেখলে। এখন মানুষটি স্নান সেরে ভদ্র মানুষ হয়ে বসে আছে। এবার ওর খাওয়ার ব্যবস্থা করব। খেয়ে লেবুর রস খেলেই উনি ঢিপ করে ঘুমিয়ে পড়বেন। তবে ওকে খেতে বসানোর আগে আমি আমার ফেস প্যাকটা কিন্তু খুব ভালো করে ওয়াশ করে তুলে নিয়েছি। মুখ ধোয়ার পর এরপর আমি লাগিয়েছিলাম গার্নিয়ারের ভিটামিন সি ফেস সিরাম, আর তার ওপর তোমরা তোমাদের চয়েস মতো ফেস ক্রিম ইউজ করতে পারো। এরপর ওর দুপুরে খাওয়াটা রেডি করব। দুপুরবেলার খাওয়ার মানে ভাত পাতে মাছ তো থাকবেই। মামুনি আবার আজকে তার মধ্যে একটা মাছের মাথা দিয়েছে। মামুনি বলে মাছের মাথা নাকি প্রোটিনটা অনেক বেশি থাকে, আর তাই জন্য মাঝে মধ্যেই ও তরকারিতে মাছের সাথে একটা মাছের মাথাও দিয়ে দেওয়া হয়, যাতে মাছের মাথার প্রোটিনটাও পেতে পারে। আফটার লাঞ্চ এবার ওকে অরেঞ্জটা দেবো। অরেঞ্জটা আমি ওকে একেবারে জুস করেই দিই, কারণ জুস খেতেও ভীষণ পছন্দ করে, আর জুসটা করে দিলে পরে কোথাও নষ্ট হওয়ার চান্সেস থাকে না, পুরোটাই ভালোভাবে যায় ওর মধ্যে। এইবার তো উনি ফল খেয়ে ঘুমিয়ে পড়বেন, তাই বিদায় বেলায় যাওয়ার আগে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও বেশি বেশি ভিডিও পেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই নিজের খেয়াল রেখো। তোমাদের সাথে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি আমার নতুন একটা ব্লগে। আজকের মতো টাটা।
তুমি কি করবে এখন? এই যে তুমি এখন কি করবে?
আমি এখন রস খাবো।
রস খাবে?
হ্যাঁ, আজকে আমি
রস খেয়ে কি করবে?
ঘুমাবো,
কি করবে?
ঘুমাবো।
রস খেয়ে ঘুমু করবে? এ না, রস খেয়ে না, রস খেয়ে শুয়ে পড়ো।
জায়গা মতো আসো। এখানে না কোথায় বালিশে মাথা দিয়ে
সবাইকে বাই বাই করে দাও।
Bye bye, bye bye, bye bye.
এই হাত নেড়ে বাই বাই করে দাও। ওই বাবা রে, নিয়ে যাবো।
যাও, নিয়ে বিছানা করো, আমি শুয়ে দিই, তুমি নিয়ে যাও। টাঙ্কু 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 রে আমার সোতা বুড়ো, আই রে বুড়ো আই রে বুড়ো।